একবার চোখ বন্ধ করে এক সেকেন্ড ভাবেন আজ আমরা যাদের রুহের মাকফেরাত কামনা করলাম এই বিশ বছরের ব্যবধানে তিরিশ বছরের ব্যবধানে দশ বছরের ব্যবধানে পঞ্চাশ বছরের ব্যবধানে আবার এর পরের লোকেরা আমাদের রুহের কামনা এটা কি পরিমাণ বাস্তবতা কি পরিমাণ বাস্তবতা এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই নাই মৃত্যুকে না বুঝার কিছুই নাই কারণ এত বেশি জলজন্ত আল্লাহ তালা এটা আমাদের সামনে দেখাইছেন এত মানুষের মৃত্যু আল্লাহ আমাদের সামনে দেখাইছেন এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই কিছুই গাফেল সন্তান কোনো কিছুতেই যাকে কোনো আসর করে আহা আপনারা জানেন না আপনাদের এক এক ছেলের অবস্থা হলো কলিজাটা পাথর হয়ে গেছে কোনো কিছুই তার কলিজা নাড়ায় না এত শক্ত জানুয়ার যে খোদার তিনশো দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের বাচ্চা তুই তুই কোন খাইলি না ফরমান কেমনি মানুষ হইল কি ধরনের মানুষ একদিনও নামাজ ছি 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 মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমন কোন দিন নামাজ পড়ে না ছয় মাসে নয় মাসে কোন দিন বলতে পারবে না নাফরমান মান দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা হায় হায় এত বড় অসভ্য মায়ের সন্তান হয় কেন বাবার সন্তান হয় কেন চিন্তা করুন কোনো কিছুই ছেলে পেলেদের হালাত হলে এই পরিমাণ লাগাম ছাড়া কিসের মা কিসের বাবা কে তার মা কে তার বাপ কে কি তার ধর্ম তার আল্লাহ কে তার রসুল কে তারে বানাইছে কে আসছে থেকে কেন আসছে কি করতেছে কি করছে কিচ্ছুর খবর কিচ্ছু কিচ্ছুর খবর আসে হাঁটে বুট খায় বন খায় মোবাইল টিফে খারাইয়া মতে বইয়া মতে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেয় মেয়ের পিছনে ঘুরে অসভ্য অশ্লীল কথাবার্তা বলে কোন সুস্থ স্বাভাবিক মানুষ এমন হয় বলো ভাইয়া বলো রাগ করো না বাফ কে তোমা করে মনে করাই দি কেউ মনে করে বাবা মার ও ফিকির শেষ শুধু টাকা রোজগারের ফিকির দেশে থাইকা পারো নলে বিদেশ গিয়া পারো কোনো না কোনো ভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালাস এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা আল্লাহ চিনি কি না হালাল হারাম কি না জায়েজ না জায়েজ না এত কিছু আমার দরকার ফুতের জিগায়ও না যে ফুত কামাই যে করতেছ কি হালাল কামাই করো না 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 এত কিছুর দরকার কি টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আছে জমি কিনতে আছে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমার নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমারে নিজে বলছে আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার আমার কর্মটা হলো এই মদের মদের বার হোটেলে নারী পুরুষ উলঙ্গ বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢিলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া বিনিময় আমার মাসে বেতন দুই লাখ টাকা তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য বলছি দেখে অট্টা কইছি কথা বলছেন আমি তো নাম ঠিকানা জন্য আমার ডাক ডাক না ডাক একজন অসভ্যরে ডাক দিয়েন না হ্যাঁ হ্যাঁ ডাক দিবেন কেন হাই ওয়ানকে ডাক দিবেন কেন শোনেন আপনারাই শোনেন এত এত মানুষ শুনতে হবে না যদি আমার এই কথা একজনে বুঝেন আমি মনে করি এতটুকুই আমার লাভ দুইজন বুঝতে দুইজনই লাভ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে চলেন কোরআনুল করিমের এই সুরাটি নিরানব্বই নম্বর সুরা একশো চোদ্দটি সুরা কোরআন শরীফের তন্মধ্যে এটা হলো নিরানব্বই নাম্বার তিরিশ নাম্বার পারা পুরা কোরআনুল কারিমের মধ্যে মোট তিরিশ পারা এই মোট তিরিশ পাড়ার মধ্যে এটা হলো তিরিশ নম্বর পারার সুরা নিরানব্বই সুরা নম্বর সুরাটির নাম হচ্ছে জিলজাল সূরায় জিল জাল জিল শব্দের অর্থ বা জাল জালা জিল জাল একই শব্দ ব্যবহার অর্থ হলো ভূমিকম্প শব্দের অর্থ কি বলেন ভূমিকম্প ভূমিকম্প এই যে জমিন কাঁপে ভূমিকম্প হয় এই সুরার অর্থগুলো এইটা এই এই ভূমিকম্প বলতে জিল বলতে আল্লাহ তালা কেয়ামতের ভূমিকম্প বুঝাইছে পৃথিবীতে এমনিতে প্রতিনিয়ত মাঝে মধ্যে বিভিন্ন এলাকা ভেদে অঞ্চল ভেদে ভূমিকম্প হয় হ্যাঁ আধা মিনিট তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড কিংবা তার চাইতে সামান্য কম বেশি এরকম সময় ভূমিকম্প হয় এতেই বহু ক্ষয়ক্ষতি হয় যখনই যেখানে কোথাও ভূমিকম্প হয় তো সেখানে অনেক ক্ষয়ক্ষতি হয় ঘর বাড়ি বিভিন্ন কিছুর অনেক ক্ষতিগ্রস্ত হয় কিন্তু আল্লাহ তালা বলেন একটি চূড়ান্ত ভূমিকম্প আছে যে ভূমিকম্পটা যখন হবে তখন একসাথে আল্লাহর সৃষ্টি পুরাটা জমিন একসাথে ভূমিকম্প হবে এবং সেটা কতক্ষণ থাকবে সেটা আল্লাহ জান সেটা আল্লাহ জান এরকম ভূমিকম্প হবে আর সেই ভূমিকম্পটা হলো কেয়ামতের ভূমিকম্প অর্থাৎ এই পৃথিবী ধ্বংস করার জন্য আল্লাহ তালা তার গোটা সৃষ্টি জগৎকে মৌত দিবেন মৃত্যু দুই রকমের একটা হলো ব্যক্তিগত পৃথক একক মৃত্যু আরেকটা হলো গোটা আলমের মৃত্যু সবার যখন পৃথক মৃত্যু হয় তো এটারে বলে মৌত আর গোটা পৃথিবীর যখন আল্লাহর সৃষ্টি সবটার যখন একসাথে মৃত্যু হবে সেটারে কেয়ামত সেটাই কেয়ামত ওইটাও একটা মৃত্যু আসমানের মৌত হবে জমিনের মৌত হবে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্রের মৃত্যু হবে অর্থাৎ সব কিছু শেষ হবে তো এই যে কেয়ামত এটা আমাদের ইমানের অংশ এটা হবেই হবে এটা হবেই হবে আখেরাত কেয়ামত এই পৃথিবী একদিন ধ্বংস হবে শেষ হবে এটা কোরআনুল করিমের অসংখ্য আয়াতে আল্লাহ তালা বসে বারবার বলছেন বারবার যে বান্দা যত সুন্দরী তোমার কাছে লাগে দুনিয়া যত আকর্ষণীয় মনে হয় না কেন দুনিয়া একে তো তুমিও থাকবা না একে তো দুনিয়া নিজেই থাকবে মনে না তুমি থাকবা স্থায়ী না দুনিয়া থাকবে স্থায়ী কোনটাই না তুমিও মৃত্যুবরণ করবা একদিন দুনিয়ারও মৃত্যু হয়েছে দুনিয়ারও মৃত্যু হয়েছে প্রতিটা মানুষকে মরতে হবে এটা আমরা সবাই জানি সমস্ত সমস্ত প্রাণ আল্লাহ বলেন মৃত্যুর স্বাদ গ্রহণ করুন মৃত্যুর স্বাদ গ্রহণ আল্লাহ বলেন হে নবী আপনি বলে দেন ও দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়েই নিজেই মুলাকাত করুন সাক্ষাৎ করো তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আস মৃত্যু নিজেই বলে তুমি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন সু উচ্চ যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয়ে নাও তো ইউদরিক্ষমূল মা মৃত্যু তোমার সেখানেই পৌঁছ তোমার সেখানেই পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তন বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রাসাদ অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সেই লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হতো অনেক সুন্দর হতো রসুল্লাহ সাল্লাম বলছেন আল্লাহ নবী বলেন আমার উম্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটাই তোমারে চির স্তব্ধ করে দেবে জলজ্জন্ত মানুষটা আমাদের সামনে হাঁটতো চলতো উঠত বসতো ঘুরত ফিরত হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে আহা সেই লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সোরগুল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখও মেলে না আর কিছু একই আশ্চর্য বিষয় চোখের সামনের এই মানুষটা নাই কি হলো তার কেতারে থামাই দিল কি তার স্তব্ধ করি এ তো আমার মতো ঘুরতো ফিরতো হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেলেন আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জ্যাঠারে আমি দেখে আসছি দোয়া করে আসছি দিয়ে আসছি এক সপ্তাহ পরে গাছ জ্যাঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জ্যাঠার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখবেন হাসান বসরি রাহমাতুল্লাহ আলাই একজন বড় বুজুর্গ গো ছিলেন উনি বলতেন তিনি যখন কোন যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন ইয়া বাসারা শাবাব ইন না জারআ কদ tudrikuhu আল আহাদ তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শুনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ ঝরেছে এটা উনি মনে করাইতেন মৃত্যুর কথা উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় না যতগুলো আম ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম পুরা বাড়িতে অনেক সময় এমন হয় একজনও বয়স্ক লোক নাই একজনও নাই আমার আমার ঘর আমার বাপ চাষাদের যে ঘর সেখানে আপনার এখন আমার চাষা তো বাই জ্যাঠা তো বাই আমার ভাই বেড়াদ সব মিলাইয়া আমাদের ছেলে পেলে ভাই বাতিজা মিলে না হয়তো ষাট সত্তর জন আছি আমরা কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাষাও নাই আমার আব্বাও নাই কেউ নেই তাইলে কেন এমন হলো তাহলে বোঝা গেল অধিকাংশই ঝরে যায় কবরে চলে যায় মৃত্যু হয়ে যায় এই জন্য না খাওয়া আরেকটা হলো বয়স্ক লোককে দেখলে উনি বলতেন হাসান বসরি হে বৃদ্ধগণ তারা উনি তাদেরকে জিজ্ঞাসা করতেন যে মা ইউন ইদা বালাগা যখন কোনো ফসল পাইকা যায় তখন আর বাকি থাকে কি কি বাকি থাকে কাটা কথা বলে না কি বাকি থাকে কলু আল বা কাটাটা বাকি থাকে পাইকে তো গেছে তার মানে আপনারা পাইকে তো গেছেন বয়স তো হয়েই গেছে আর শুধু মৃত্যুটা বাকি আর শুধু মৃত্যুটা বাকি তাইলে যুবককে বলতেন তুমি ভেবো না তুমি বৃদ্ধ হবা কারণ অসংখ্য ফুল তো আগেই ঝরে যায় অসংখ্য ফল তো আগেই ঝরে যায় অসংখ্য গাছ তো আগেই ঝরে যায় আবার বৃদ্ধকে বলতেন যে আপনার তো আর কিছুই বাকি নাই আপনি তো পাইকেই গেছেন এখন শুধু কাটা কবর মৃত্যু ছাড়া আর বাকি বাকিটা থাকি। তাহলে মৃত্যু ভুলে না যাওয়া মউত ভুলে না যাওয়া রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন কাফা বিল মৌতে ওয়া ইজান নবীজি বলেন কোন মানুষ যদি মৃত্যুর কথা স্মরণ করে তার ওয়াজের জন্য নসিহতের জন্য এটাই যথেষ্ট এটাই যথেষ্ট আমরা কিতাবে পড়ছি হজরত কোমরদাদিয়াল্লাহু তালা আনহু এত বড় সাহাবি উনি বলতেন খুল্লা ইয়ৌমিন ইউ কলু মাতা ফুলান মাতা ফুলান কলা বুদ্দামিন ইয়মিন ইয়ু কলু মাতা ওবারশ তিনি বলতেন হায় শোনো প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হলো অমুকের মৃত্যু হলো অমুকের মৃত্যু হলো অচির এই একদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হল আজ অমরের মৃত্যু হল উনি বলেন এই ঘোষণা শুনবে খুব দ্রুত একদিন এই জন্য বাফ এই আমাদের ব্যক্তিগতভাবে ভাবে প্রতিনিয়ত মৃত্যু হচ্ছে ঠিক এভাবে আমরা তো মরছি একদিন এই গোটা আলমের মৃত্যু হবে একদিন এই গোটা সৃষ্টিটাই আল্লাহ তালা গুটায় আচের কি আশ্চর্য কথা এটা কি অবাক করা এক মিনিট যদি কেউ বিবেক দিয়া ভাবে যারে বলে কি হলো কি এত বড় আসমান ভেঙে যাবে এই সূর্য খসে পড়বে চাঁদ খসে পড়বে আল্লাহ তালা বলছে ইজা সামা উন ফাতারাত আসমান ভেঙে যাবে ইদাল কাওয়া কি বুন তাসারাত তারকারাজি খসে খসে পড়বে ইজা শামসু কোভেরাত

না কোথাও পানি থাকবে না কোথাও গাছ থাকবে না আসমান থাকবে না জমি থাকবে কিছু আচ্ছা আশ্চর্য বিষয় এই গোটা আলমের মৃত্যু হবে আল্লাহ তালা বিশ্বাস করেন অসংখ্যবার এই কথা এটা বলছে এটা হবেই হবে ইদা ওয়াকাতিল আল্লাহ বলেন এই ঘটনাটা ঘটবে এই ঘটনা মিথ্যা মনে করার মতো কেহ নাই যেদিন ঘটে যাবে তখন আর কারো কোনো মিথ্যাবাদী আর থাকবে না অর্থাৎ কেউ আর অস্বীকার করার সুযোগ হবে সামনে চোখের সামনে কোরআন শরীফে একটা আছে ও আমরা হজ করি না এই হজ সুরাটার নাম এই সুরার শুরুতে আল্লাহ তালা এই পৃথিবী ধ্বংসের কেয়ামতের একটা সাংঘাতিক বর্ণনা দিছে ওইখানে আছে আল্লাহ বলেন ইয়া তোমরা আল্লাহকে ভয় কর আর শুনো ইন্ন জালযালাত আস-সাআতি শাইউন আযীম ভূমিকম্প জালযালা এই যে বললাম জিলযাল এবং জালযালা অর্থ ভূমিকম্প আল্লাহ বলেন কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল যখন ফু দিবে আমার এই পৃথিবী যখন ভাঙতে শুরু করবে এই সৃষ্টি জগৎ পুরাটা যখন আমি আল্লাহ গুটায় ফেলব আসসামাওয়াতু মাতভিয়াতুম বিআমীনী আল্লা বলেন সাত আসমান আমি আল্লাহ তালার হাতের মধ্যে জানো না আমার ক্ষমতা ফান সব শেষ করে দেব আমি শুধু আমি আল্লাহই থাকব শুধু আমি আল্লাহই থাকবো তো আল্লাহ তালা বলেন এই ইসরাফিল ফুঁ দিলেই শুরু করিলেই জমিনে ভূমিকম্প শুরু ইন্না জলজলাত আস-সাআতি শাইউন আযীম আল্লাহ বলেন নিশ্চয়ই এই কিয়ামতের ভূমিকম্প এটা শাইউন আযীম বড়ই ভয়ানক বড়ই মারাত্মক কারণ দুনিয়ার ভূমিকম্প এক নাম্বার হলো বর্তমানের ভূমিকম্প কখনো 30 সেকেন্ড কখনো 40 সেকেন্ড কখনো 47 সেকেন্ড 50 সেকেন্ড এই সেকেন্ড সেকেন্ড মিনিট 47 মিনিট নি ভূমিকম্প আর কথা 30 মিনিট ভূমিকম্প হবে 30 মিনিট ভূমিকম্প হইলে আপনি 14 গুষ্টি থাকবেনই না 30 সেকেন্ড 40 সেকেন্ড হয় ভূমিকম্প এই টুকুতে এই টুকুতে একে তো সময় সামান্য দ্বিতীয় তখন একসাথে গোটা পৃথিবীতে হয় না এদিকে হলে ওইদিকে হয় না এরকম কিন্তু আল্লাহ তালা বলেন ইসরাফিল ফুঁ দিলে যে ভূমিকম্পটা হবে সেই পৃথিবী ভূমিকম্প সাতচল্লিশ না না কতক্ষণ সেটা আল্লাহ জানে তখন অবস্থা কি হবে মানুষের আতঙ্ক এই ভূমিকম্পে আতঙ্ক হ্যাঁ আমি একবার চাঁদপুর